তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমরা আজকে যাচ্ছি সমুদ্র ঘুরতে। তো দেখতেই থাকো ভিডিওটা।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
দিয়ে চলে এলাম আমি বাসের কাছে। তারপর আমি বাসে উঠেই বাসের সিটে বসে পড়লাম। তাই ড্রাইভারকে বললাম, একটু গান হয়ে যাক। বাসে যাব, গান শুনবো না, তাই কি আর হয়?
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে। ধীরে ধীরে চালাবো, কোথাও না ফেলাবো।
সত্যি?
ধীরে ধীরে চালাবো, কোথাও না
তারপরে রাস্তায় যেতে যেতে দেখতে পাই ছোট্ট একটা সমুদ্র। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সমুদ্রটা দেখেই।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালা।
তারপর আমি চলে এলাম। তারপর আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন, তো দেখতেই পাচ্ছ। তারপর আমি পাথরের উপরে উঠে উঠে যাচ্ছি। বড় বড় পাথর দেখে অনেক ভয় করছিল, অনেকটাই বড় পাথর। তাই আমরা চলে এসেছি সমুদ্র ঘুরতে।
समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा तू।
তা দেখতেই পাচ্ছ কত বড় বড় ঢেউ আসছে। ঢেউগুলো দেখে অনেক ভয় করছিল, তো মজাও লাগছিল। তারপর আমি নেমে গেলাম, নেমে দেখি অনেক বড় একটা ঢেউ আসছে।
समंदर में किनारा तू।
তারপরে এদিকে দেখি অনেক বড় একটা ঢেউ এসে আমাদের ড্রাইভার পুরোই ভিজে গেছে। তা দেখতেই পাচ্ছ, সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। আজকে ঘুরতে এসে সবাই মিলে একটু মজা করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তা ভিডিওটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তাই আমি এবার হেঁটে হেঁটে বাসের কাছে যাচ্ছি। তারপর আমি বাসের কাছে চলে এলাম। তারপর আমি বাসে উঠে পড়লাম। তা দেখতেই পাচ্ছ। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টাটা।